তো যাই হোক, আজ থেকে আবার শুরু করেছি। সানডেটা যেমন তেমন হয়ে গেল। ও হে গাইজ, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো মর্নিং বলছি, এখন কটা বাজে? সাড়ে নটা বাজতে যায়, বুঝলে তো। বহুত দিন পর আবার এক্সারসাইজ শুরু করেছি। এই করেই না, মানে কি বলবো, বডি খারাপ হয়ে যায়। কারণ কি, একবার মাঝে করি, মাঝে ছেড়ে দিই, এটাই হচ্ছে, কন্টিনিউ করতে পারি না। আমি দেখেছি এই যে এক্সারসাইজ শুরু করলাম না, এবার কি হবে বলো তো, কিছু না কিছু একটা হবে, কিছু একটা কাজের প্রেশার আসবে বা কিছু একটা চলবে, যার জন্য আবার স্টপ করে দিতে মানে স্টপ করে দিতে হবে, মানে আমি আর টাইম পাবো না, এরকম একটা হয় আমার সঙ্গে সব সময় এরকমই হয়। আমি জানি না আর কারোর সাথে এই জিনিসটা হয় কি না। মানে আমি যেটা স্টার্ট করব মন দিয়ে শুরু করে দেবো, তারপরে কিছু না কিছু বাধা আসবেই। আমি জানি না কেন এটা আমার সাথে হয়। তো যাই হোক, আজ থেকে আবার শুরু করেছি। তো জানি না কতদিন করতে পারবো, আবার কবে স্টপ হয়ে যাবে, এরকমই স্টপ আছে আমার কাছে। কি গরম লাগছে গো। চলো, বহু কাজ পড়ে আছে, কিছুই হয়নি। সকাল থেকে উঠে ল্যাদ খাচ্ছিলাম, ল্যাদ খেয়ে ভাবলাম না এক্সারসাইজ একটু শুরু করি, আজকে যেহেতু সানডে। আর হ্যাঁ, Happy Sunday সবাইকে। ওকে, ল্যাদ খেয়ে খেয়ে চলো আর ল্যাদ খাবো না, কাজ শুরু করবো। সকালবেলা উঠলে আমার এরকম হয় না, শ্যাম্পু দেওয়া চুল আছে বলে এরকম হয়ে গেছে, আর গার্ডারটা ঢিলে করে বাঁধা ছিল তার জন্য খুলে গেছে, কার্লি হয়ে গেছে, বিনুনি করে রেখেছিলাম। তো চলো, সকালটা তো আজকে একটা ভালো কাজ দিয়ে শুরু করলাম, এবার লাস্ট পর্যন্ত কি হয় সেটাই ব্যাপার, সারাদিনটা কেমন যায় সেটাই ব্যাপার। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখনকার মতো বাই জানাচ্ছি, কারণ ফিরে আসছি আবার পরে। টুকটাক যে কাজগুলো রয়েছে সেগুলো আপাতত করে নিই, করে তারপরে ফিরে আসছি। বোঝো, একদম সকালের পরে এসছি একদম ইভিনিংয়ে, এখন বাজতে যায় আটটা, বুঝলে। আরে গ্যাস না কেন সারাদিনটা আমি উধাও, বুঝলে? বাইরে ঝমঝম বৃষ্টি হচ্ছে, তোমরা সবাই শুনতে পাচ্ছ। আর এখন আমি ভাজবো গরম গরম পকোড়া। ওকে, তো এখন বৃষ্টি হচ্ছে দেখে বায়না হলো পকোড়া খাওয়ার, বুঝলে? তার জন্য ভাবলাম চলো সারাদিন তো আমি উধাও হয়ে গেলাম, মানে কি বলবো, ভিডিওই করলাম নি সারাদিন, আর ওই এটা ওটা করতে করতে কেটে গেছে। এই করব এই করব এই করব, এইবার এই কাজটা করে নিই তারপরে করছি, এরকম করতে করতে সারাদিনটাই কেটে গেছে। ওকে, তো চলো আর কি পকোড়া ভাজি। তো এখানে দেখো বললো যে ঝাল ঝাল করে পকোড়া ভাজতে। ওকে, তো তার জন্য দেখো পেঁয়াজ নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, আর বেশি করে লঙ্কা দিয়েছি। এবার দিচ্ছি বেসন। আমি কিন্তু খাওয়া সোডাটা এসব কিছুই দেবো না, কারণ অতটা দিতে যেহেতু গরম গরম খাবো না, একদম মুচমুচেই হবে। আর দেখবে এই এই বেসনটা না একটু আলাদা, তোমরা হচ্ছে যে কি বলে প্যাকেটের বেসন নিবে, একদম দেখবে মিহি থাকে, ওটা কিন্তু ভালো ক্রিস্পি হয় না। কিন্তু এই বেসনটা না একটু মানে কি বলবো কি বলবো ওই কি বলবো চালের গুঁড়ো টাইপের, ঠিক আছে? তো এতে ভীষণ ক্রিস্পি হয়, যাই করি মানে বেগুনি ভাজি বা যা কিছু করি ভীষণ ক্রিস্পি হয়, চপও খুব ভালো হয়। তো যাই হোক কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এই যে আমার লাকি কড়াই, লোহার কড়াই, ঠিক আছে? এত কম তেল টানে, আমার রান্না করতে এত রান্না করতে এত সুবিধে, মানে বলে বোঝাতে পারবো না। আর ঝটপট রান্না হয়, আর লোহার কড়াইতে খাওয়াও ভালো। এই বাদাম তেলের গন্ধটা আমার আবার ভীষণ ভালো লাগে। আমার মেয়ের একদম পছন্দ নয়, সে শুধু বলে কবে এই তেলটা শেষ হবে, কবে এই তেলটা শেষ হবে। কিন্তু সবথেকে ভালো তেল, মানে তেল তো খাওয়া খুব একটা ভালো নয়, কিন্তু এই বাদাম তেলটা যদি রিফাইন তেল খেতেই হয়, বাদাম তেলটাই বেস্ট আমার মনে হয়। তো দেখো তেলটা ঢেলে নিয়েছি। যতই বলি তেলে ভাজা খাবো না খাবো না খাবো না, বাট বাঙালি রে ভাই, খাইয়া খাইয়া মরবো, তবু না খাইয়া থাকিব না। এটা কি ভাষা? তো এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ আগে দিইনি তো, ভুলে গেছি কিন্তু। আর এই পকোড়াতে হুশ করে জল দিলে হবে না, কারণ বাঁধাকপিতে একটুখানি লবণ পড়লে না একটু এ হয়ে যায়, কি বলে, একটু জল জলে হয়ে যায়। কাণ্ড দেখো, গোটা পেঁয়াজ থেকে গেছে। ওয়েট, না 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 কি সুন্দর বাইরে ঝমঝম ঝমঝম বৃষ্টি হচ্ছে, পুরোটা অন্ধকার। যদি আমাদের ছাদটা খোলা থাকতো গো, ভিডিও করে করে আমি পুরো কি বলবো, কি যে করতাম। দেখো একদম পাতলা হবে না, এরকম একটু শক্ত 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 শক্ত, খুব যে বেশ বেসন প্রচুর তাও না, এই যে এরকমভাবে জাস্ট মাখাটা হয়েছে। এবার গ্যাস একটুখানি বাড়িয়ে দিলাম। এইবার কি যে যেমন শেপ দিতে পারো, গোল লম্বা চ্যাপটা, যে যেমন শেপ দেবে সেই শেপেই হয়ে যাবে। আমি জাস্ট আমার শেপ হচ্ছে এইটা, ওকে ছোট্ট ছোট্ট গোটলা গোটলা। আমার মেয়ে আবার বুঝতে পেরে যায় এখন থেকে, মানে মার রান্না কোনটা তো ঠাম্মার রান্না কোনটা। ও ঠিক, ও তো স্কুলে থাকে জানে না, যেদিন হয়তো মা রান্না করবে কিছু বলে দেবে এটা মায়ের রান্না নয়, এটা ঠাম্মার রান্না। এমনকি ভাতটাও বলে দেবে যে এই এই ভাতটা আজকে ঠাম্মা রান্না করেছে, মা রান্না করেনি। ভাবো আমার রান্নাতেও সিগনেচার আছে তার মানে। ঘামছি রীতিমতো, বৃষ্টি হচ্ছে কিন্তু ওয়েদার ভীষণ গরম। না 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 না, এরকম উল্টে পাল্টে নিচ্ছি। এবার এবার কি কিছুই না, উল্টে পাল্টে একটু মুচমুচে করে লাল লাল করে ভেজে নিতে হবে। চলে এই যে দেখো, ঝটপট কমেন্টস করে বলে ফেলো তো কার কার এরকম গরমা গরম পকোড়া দেখে লোভ হচ্ছে, কারণ কি এই বৃষ্টির ওয়েদারে পকোড়াটাই হচ্ছে আইডিয়াল, তাই না? চলো তুলবো এবার।
ছানটা দিয়ে তুলছি না, এইখানটায় মানে কি বলবো খুন্তি দিয়ে এরকম সাইড দিয়ে চিপে চিপেই তুলে নিচ্ছি। আমার মনে হয় ছানটার থেকে ঘাম দেখো গড়ে গড়ে পড়ছে, ছানটার থেকে এতে বেশি ভালো তেল থেকে ছাঁকা হয় আমার মনে হয় যেটা। আমি সবে উল্টো, জানি না কেন ভগবান আমাকে এমন তৈরি করেছে, সব দিকে উল্টো উল্টো উল্টো। তো চলে এসো ঝটপট গরমা গরম পকোড়া খাবে তো। আর সঙ্গে আমি এখন আর চা করছি না, কারণ কারণ সকালে চা করেছিলাম, অনেকটাই চা খেয়েছে মেয়ে, আর দেবো না, মানে ওর পাপাইকে দিলে ওকেও দিতে হবে, ঠিক আছে? চা খাওয়ার নেশা হয়ে যাচ্ছে আজকাল, তো ভালো নয় জিনিসটা, তো তার জন্য চা করবো না। চাও করতে বলেছে বাট করবো না, পকোড়া আর মুড়ি দিয়ে দেবো একটুখানি, ব্যাস খাবে।
আমরা সানডেটা সাধারণত সন্ধেবেলা কিছু খাই না, যেহেতু চিকেন খাওয়া হয়। আর কি বলে দুপুরবেলা একটু দেরি করেও, দেরি মানে ওই আমাদের তিনটে বেজে যায়, ঠিক আছে, লাঞ্চ করতে। তো কোনো সানডেতেই সেইভাবে সন্ধ্যাবেলা কিছু খাওয়াই হয় না, ঠিক আছে। তো আজকে বৃষ্টি যেহেতু হচ্ছে, তো তার জন্য বললো একটু পকোড়া করো। আর আজকে রুটিনটা একদম গন্ডগোল হয়ে গেছে, মানে সকাল থেকে আমরা একবার খেয়েছি, বুঝলে, শুধু দুপুরবেলা খেয়েছি, তার আগে কিচ্ছু খাইনি। তো সেই জন্য সবার একটু মন চাইছে একটু কিছু খাই, তাই জন্য পকোড়া ভাজা। চলো এটা টেস্ট করি। আ গরম, ও ক্রিস্পি। লঙ্কাটা বেশি দিয়েছি, মনে হচ্ছে না ঝাল লাগছে না। হ্যাঁ, আমার গরম খেতে পারে না, জিভ পুড়ে গেল। ও ঝটপট চলে এসো।
টাকলা হয়ে যাচ্ছে দেখো, টাকলা। খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। ওকে, আর কি অদ্ভুত এতগুলো লঙ্কা দিয়েছি, একটুও ঝাল হয়নি গো। তো যাই হোক, আজকে সানডেটা যেমন তেমন হয়ে গেল ব্লগটা, তো ঠিক আছে, নো প্রবলেম, আবার আসবে ভিডিও। তো আজকের মতো বিদায় জানাচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদের বলছি ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো চলো, টাটা।